অপু ভাই, ডুইন্ডেল মানে কি?
হ্যাঁ, কি খবর?
D W I N D L E, O dwindle মানে কি?
ডুইন্ডাল থেকে টুইঙ্কেল হয়, তা কি ডুইন্ডাল, টুইঙ্কেল, টুইঙ্কেল ডুইন্ডাল, না এটা পারবো না ভাই, এটা কয়ে দেন।
ডুইন্ডেল মানে হচ্ছে কমে যাওয়া।
কমে যাওয়া, আচ্ছা আচ্ছা, পরিমাণে কমে যাওয়া।
হ্যাঁ, কমে যাওয়া। তো ডুইন্ডেল কিভাবে মনে রাখবো বলেন?
বাজার থেকে দুধ কিনলাম, আইসা দেখি পরিমাণে কম।
ডুইন্ডেলের ভিতর থেকে অ্যান্সার করতে হবে।
ডুইন্ডাল, do do in,
আমি আরো সহজ করে দিলাম, ডুইন দিয়ে একটা বানান, ডেল দিয়ে একটা বানান, দিয়ে কমে যাওয়াটা বানান।
ডুইন কি ডুইন দিয়া কি হয়? ডুইন দিয়া তো পারতেছি না, হ্যাঁ বলা দেন।
ডুইন দিয়ে ধরেন তুহিন,
হ্যাঁ, তুহিন,
তারপর ঢেল, ডেল, ঢেল।
ডেল কমে যাওয়া, ডাইল।
দেখেন, চিন্তা করেন, তাহলে তুহিন গাছে ঢিল মারলো, তাই গাছের পাতা কিছু কমে যায়, কমে গেল।
ঢিল মারলো, হুম, গাছের ফল কিছু কমে যায়।
তাহলে পুরোটা একবার গোছায় বলেন,
তুহিন ঢিল মারলো গাছে, আম পড়লো, আমের পরিমাণ কমে গেল। ডুইন্ডাল মানে পরিমাণে কম, কমে যাওয়া।
মানে কমে যাওয়া। আর মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে অবশ্যই অবশ্যই, সহজ।
ঠিক আছে, thank you.